শয়তান। এই মানুষগুলাকে যারা আল্লাহকে ভয় করে, এই আল্লাহ ভীরু মুত্তাকি মানুষকে যখন কোন তাইফুম মিনাশ শয়তান, কোন শয়তানে মনে করেন যে স্পর্শ করে, পেয়ে বসে, ধোঁকা দিয়ে বসে, তাযাক্কারু। আল্লাহ বলতেছেন কি, একজন মুত্তাকি, একজন পরহেজগার মানুষকেও শয়তান ধোঁকা দিতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। দুনিয়ার যত বনি আদম আছে, যত মানুষ আছে, সবাই ভুলের শিকার, কেউ ভুলের ঊর্ধ্বে না। তবে সবচাইতে দামি ভুলকারী, শ্রেষ্ঠ, উত্তম ওই ব্যক্তি যে ভুলের পরে কি করে? তওবা করে, ভুলের পরেও তওবা করে। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, আত-তাইবুনা মিনাজ যামবি কামান লা যানবা লাহু। যে ব্যক্তি গুনার পরে গুনাহ থেকে, ভুল থেকে তওবা করতে পারে, আল্লাহ নবী বলেন তার গুনাহই নেই। আপনি আমার গুনাহ হইছে, তওবা করছে, সব মাফ। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন যে শুধু মাফই করে না, কোন আয়াত এটা যে শুধু মাফই করে না, বরং যত পাপ আছে আপনার, যত পাপ আছে, আপনি মনে করেন যে আকাশ পরিমাণ বা আকাশ জমিনের ফাঁকা পরিমাণ পাপ করছেন, এটা থেকে যদি আপনি খালিস দিলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, যে তোমরা যদি প্রকৃত তওবা করতে পারো, তাওবায়ে নাসুহা করতে পারো, তাহলে আমি আল্লাহ শুধু গুনাহ মাফ করব না, এ সকল গুনাহকে আমি আল্লাহ নেকি বানিয়ে দিব।
সুবহানাল্লাহ।
আর এই যে আকাশ জমিন ফাঁকা পরিমাণ যে গুনাহ হয়েছে আমাদের, আমরা খালিস তওবা করতে পারলে এই গুনাহটা কি হয়ে যাবে? নেকি হয়ে যাবে। এই মনের একজন ভালো মানুষকেও শয়তান ধোঁকা দিতে পারে। তা আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা তাকাউ, যারা আল্লাহকে ভয় করে, ইযা মাসসাহুম, যখন তাদেরকে স্পর্শ করে, তাইফুম মিনাশ শয়তান, কোন শয়তানি, শুধু শয়তান মনে করেন ইবলিস শয়তান না, ইবলিস শয়তান এবং তার চেলাপেলা অনেক পৃথিবীতে আছে। যেমন সূরা নাসের ভিতরে আল্লাহ কি বলছেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন্নাতও শয়তান আছে, মানুষ শয়তানও আছে। তো মানুষ শয়তান হোক আর জিন শয়তান হোক, যে শয়তানই হোক, যখন কোন আল্লাহ ভীরু মুত্তাকি মানুষকে ধোঁকা দেয়, স্পর্শ করে, আল্লাহ বলতেছেন তাযাক্কারু, সঙ্গে সঙ্গে সে আবার আল্লাহকে স্মরণ করে, সঙ্গে সঙ্গে সে আবার কি করে? আল্লাহকে স্মরণ করে। আর কোন পরহেজগার মুত্তাকি বান্দা শয়তানের ধোঁকায় পড়ার পরে সঙ্গে সঙ্গে যখন তওবা করে, আল্লাহ বলেন ফাইজা হুম মুবসিরুন, তখন আমি আল্লাহ তার অন্তরে চোখ খুলে দিই। এই অন্তরে চোখ যেটাকে তালা লেগে গেছিল শয়তানের ধোঁকায়, আল্লাহকে স্মরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ সেই অন্তরে চোখ কি করে দেন? খুলে দেন। এখন এই অন্তরে চোখ, ওই যেটা বললাম তাকওয়া, আল্লাহর ভয়, নফস রূহ যেটা আছে, এখন এই আল্লাহর ভয়টা যখন আমার আপনার ভিতরে আসবে, তখন এই যাবতীয় কাজ সব আমাদের আল্লাহর জন্য হবে, পরকালের ভয় হবে। আমার ইবাদতের বন্দেগীর ভিতরে কোনো মনে করেন যে মানুষকে দেখানো কত কোনো রিয়া থাকবে না, রিয়া মুক্ত পিওর আল্লাহর জন্য ইবাদত বন্দেগী করা সম্ভব হবে। এই আয়াতের প্রেক্ষিতে একটা ঘটনা আছে, ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার তাফসীর গ্রন্থে এখানে, যে এক যুবক ছিল উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা জামানাতে, এক যুবক এই মসজিদে কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তো এবং অধিকাংশ সময় সে মসজিদে কাটাইতো। আমাদের সময় যে যারা যুবক আছে তারা তো মনে করেন যে ব্যস্ত যুবক, পরকালের আখিরাতের ইবাদত বন্দেগীর দিন ধর্মের বালাই তাদের ভিতরে নেই, শুধু ব্যস্ত আর ব্যস্ত, মোবাইল, ফেসবুক, ইউটিউব, আর দেন টিকটকের বাইরে, টিকটকের মনে করেন যে বাইরে আছে সবাই খাইছে। আর এখন এই যুবক মানে বেশিরভাগ সময় মসজিদে কাটায়, প্রয়োজন না হলে বাসায় যায় না। তো আর এই যুবক বাড়ি থেকে মসজিদে আসার যে পথটা আছে, পথের ভিতরে একটা যুবতী আছে, যুবতী মেয়ে, সে এই যুবকের প্রেমে পাগল হয়ে গেছে, মানে যুবককে দেখে মুগ্ধ হয়ে গেছে। এখন ওই আসা যাওয়ার পথে ওই যুবতী ওই যুবককে ফুসলানোর চেষ্টা করে, একটু ধোকা দেওয়ার চেষ্টা করে, বলে। তো মনে করুন উনি এই দীর্ঘদিন যাওয়ার পর্যন্ত এই মহিলার ডাকে সাড়া দেয়নি। আল্লাহর ভয় তার ভিতরে গালিব ছিল, সে ধোকায় পড়ে নাই। তো মানুষ রূপী মন, মানুষের ভিতরে যে চাহাত যেটা আছে, তো একদিন মনে করেন যে এই রূপসীর ডাকে, মেয়ের ডাকে সে সাড়া দিয়ে ফেলছে।